হ্যালো বন্ধুরা, ৩০ দিনের চ্যালেঞ্জের সময় এসেছে। নিজেকে চ্যালেঞ্জ করা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে এবং আপনার আত্মবিশ্বাসকে উন্নত করতে পারে। এক মাস ধরে নিয়মিতভাবে এই পরীক্ষাটি চেষ্টা করুন এবং আপনি দেখতে পাবেন যে এটি যে কোনো লক্ষ্য অর্জনের জন্য নিজেকে এগিয়ে নেওয়ার সেরা লক্ষণ। আমি এই পদ্ধতিটি প্রায় বার চেষ্টা করেছি, ৩০ দিনের চ্যালেঞ্জ, এবং আমি আশা করি এই টিপসগুলি আপনাকেও সাহায্য করবে এবং অনুপ্রাণিত করবে। নাম্বার ১, একটি চ্যালেঞ্জ নির্বাচন করা। নিজেকে বুঝুন, এমন কার্যকলাপ বেছে নিন যা আপনাকে খুশি এবং আত্মবিশ্বাসী করে তোলে। সময় নিন এবং আপনি যে লক্ষ্য অর্জন করতে চান তা নির্ধারণ করুন। এটি আপনাকে সর্বোত্তম সম্ভাব্য প্রদর্শন করার জন্য সম্ভাব্য পদক্ষেপগুলি দেখতে সাহায্য করবে। একবারে খুব বেশি সময় নেবেন না। আপনি ৩০ দিনের জন্য যে কোনো ধরনের ব্যায়াম চেষ্টা করতে পারেন। কম তীব্রতা দিয়ে শুরু করুন এবং ধীরে ধীরে পুনরাবৃত্তি এবং অসুবিধা বাড়ান। নাম্বার ২, লক্ষ্যগুলি ভাবনা চিন্তা করুন। আপনার লক্ষ্য ভাবনা চিন্তা করুন। মনিটরে বা অন্যান্য প্রায়শই ব্যবহৃত জিনিসপত্রে স্টিকার লাগান। ৩০ দিনের চ্যালেঞ্জ ফর্মটি প্রিন্ট করুন এবং আপনার ফ্রিজে ঝুলিয়ে দিন। প্রতিদিন এটি পরীক্ষা করুন। পরিমাপযোগ্য স্কিমগুলি আপনাকে আপনার অগ্রগতি ট্র্যাক করতে দেয় এবং সাধারণত দিনের পর দিন মুছে ফেলার সময় সন্তুষ্টি দেয়। নাম্বার ৩, একটি সময়সূচি নির্বাচন করুন। সকালের রুটিনে অতিরিক্ত কিছু সময় ব্যায়াম করার জন্য যোগ করুন। সকালে নির্ধারিত ব্যায়াম আপনাকে শক্তি বৃদ্ধি করবে। একই উত্তেজক প্রভাবের জন্য আমি সন্ধ্যার ব্যায়াম এড়িয়ে চলতে পছন্দ করি। তোমার জীবনযাত্রার সাথে তাল মিলিয়ে সময়সূচি তৈরি করো, কিন্তু এটাকে তোমার নিজের সাথে একটি গুরুত্বপূর্ণ অ্যাপয়েন্টমেন্টের হিসেবে বিবেচনা করা উচিত এবং একটি দিনও মিস করো না। এখনই শুরু করো। বারবার বলো না যে ও, আমি আগামীকাল থেকে, আগামী সোমবার থেকে অথবা আগামী সপ্তাহ থেকে ব্যায়াম শুরু করব। এখনই শুরু করো। নাম্বার ৪, ঘুমাও, খাও, ব্যায়াম করো, পুনরাবৃত্তি করো। ম্যাক্সওয়েল মালজের মতে একটি নতুন অভ্যাস তৈরি হতে ২১ দিন সময় লাগে। অন্যান্য তত্ত্ব বলে যে নির্দিষ্ট কিছু কাজ করতে আপনার কমপক্ষে ৩০ থেকে ৪০ বা ৬৬ দিন সময় লাগবে এবং আপনি একটি নতুন অভ্যাসকে শক্তিশালী করবেন। আপনি ইন্টারনেটে এই তত্ত্বগুলি সম্পর্কে জানতে পারেন। আমরা ৩০ দিনের ওপর মনোযোগ দেব। নতুন কিছু চেষ্টা করার জন্য নিজেকে চ্যালেঞ্জ করুন, আপনার ব্যক্তিগত লক্ষ্যে অন্তর্ভুক্ত করুন নিয়মিত ব্যায়াম। ৩০ দিনের জন্য আপনি যে কোনো কিছু চেষ্টা করতে পারেন, একটি খারাপ অভ্যাস ত্যাগ করতে পারেন এবং এটিকে একটি ভালো অভ্যাস দিয়ে প্রতিস্থাপন করতে পারেন। নতুন দক্ষতা শিখতে পারেন, সুস্থ হয়ে উঠতে পারেন। লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত কাজ চালিয়ে যান। প্রতিদিন একটি কাজ করুন। ছোট ছোট পরিবর্তনের ফলে বড় পরিবর্তন আসে। নাম্বার ৫, আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য নিজেকে পুরস্কৃত করার উপায়। নতুন ব্যায়ামের রুটিন মেনে চলা খুব কঠিন হতে পারে এবং এটি অনেকের জন্যই একটি সাধারণ অভিজ্ঞতা। যদি আপনি একটি সাধারণ ব্যক্তিগত পুরস্কার ব্যবস্থা চালু করেন, তাহলে আপনি চালিয়ে যাওয়ার কারণ খুঁজে পাবেন। আপনি কেনাকাটা, ভ্রমণ, নিজের যত্ন অথবা বিনোদন পুরস্কারের মধ্যে একটি বেছে নিতে পারেন। ছোট বা বড় যে কোনো পুরস্কারই কেবল একটি অতিরিক্ত এবং আনন্দদায়ক প্রেরণা।
নাম্বার 6, সবাইকে বলুন। তোমার বন্ধু বান্ধব, পরিবার, সহকর্মীদের বলো যে তুমি ৩০ দিনের পরিকল্পনায় কাজ করছো। এছাড়াও তুমি তোমার অগ্রগতি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারো। এই সহজ মনস্তাত্ত্বিক পদক্ষেপ তোমাকে দৃঢ় সংকল্প এবং হাল ছাড়া না যাওয়ার জন্য অতিরিক্ত অনুপ্রেরণা দেবে। এমন একজন ব্যক্তি থাকা ভালো যে আপনাকে সমর্থন করবে এবং আপনার সাফল্যে খুশি হবে। তবে কিছু লোক তাদের পরিকল্পনা নিয়ে আলোচনা করতে বা শেয়ার করতে পছন্দ করে না এবং এটিও স্বাভাবিক।
কিছু মানুষের ক্ষেত্রে ৩০ দিনের চ্যালেঞ্জ এমন এক মানসিকতা তৈরি করে যা তাদের ব্যর্থতার জন্য প্রস্তুত করতে পারে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে যদি আপনি একটি দিন মিস করেন বা চ্যালেঞ্জ থেকে বিচ্যুত হন, তাহলে আপনি যেখানে শেষ করেছিলেন সেখান থেকে আবার শুরু করতে পারেন, অথবা নতুন করে শুরু করার জন্য প্রথম দিন থেকে শুরু করার জন্য পুনরায় প্রতিশ্রুতিবদ্ধ হতে পারেন।